মিশর কে Egypt বলা হয় কেন, সেই প্রশ্নের উত্তর জানাবো এই ভিডিওতে। শুধু বাংলায় নয়, বরং স্বয়ং মিশরীরাই তাদের দেশকে মিশর বলে ডাকে। এটি এই দেশটির আসল নাম। নীলনদের তীরে অবস্থিত এই সুপ্রাচীন দেশটির কালে কালে অনেক নামই ছিল। প্রাচীন মিশরীয়রা তাদের দেশকে কেমেট নামকরণ করেছিল। কেমেট শব্দটির অর্থ হল কালো মাটি। এই নামকরণের পেছনের কারণটা হল মিশরের পাশ ঘেঁষে চলা নীলনদের তীরের মাটি ছিল কালো, কিন্তু পরবর্তীতে কালের পরিক্রমায় দেশটির নাম হয়ে যায় মিশর। মজার বিষয় হল মিশর শব্দের অর্থই হল দেশ, অর্থাৎ মিশরীয়রা তাদের দেশকে দেশ নামেই ডাকে। এবার আসি Egypt প্রসঙ্গে।